কচুর শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। এই যে কচুর শাক সিদ্ধ করতে দিয়ে দিলাম, হলুদ দিলাম, লবণ, মরিচের গুঁড়ো। ইলিশ মাছের লেজ, মাছের মাথা একটু দিয়ে কচুর শাক দিয়ে রান্না করব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিলাম, লবণ আর হলুদ দিয়ে এইখানে তেল দিছি, রসুন দিছি, কাঁচামরিচ, পেঁয়াজ, একটু হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে ভাজতেছি পেঁয়াজটা। ইলিশ মাছগুলো দিয়ে দিব।
এখন কর।
ভালো করে ইলিশ মাছটা, এখন ইলিশ মাছটা হয়ে গেছে, তেলটা বের হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি কচুর শাক দিয়ে দিব। কচুর শাক দিয়ে ভালো করে ভেজে নিব। দেখছেন? আর এখানে নিয়ে নিলাম, এখন খাবো। সুন্দর হয়েছে না? আসেন।